নমস্কার বন্ধুরা, আমি দিয়া। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো রবিবার। সকাল সকাল আমি এবং আমার হাজব্যান্ড মিলে চলে গিয়েছিলাম আমাদের পাশেরই একটি বাজারে। সেই বাজারে সব কিছুই পাওয়া যায়, কিন্তু ভালো ভালো জামা কাপড় বা ভালো ভালো জিনিস পেতে গেলে আমাদের অনেকটাই দূরে যেতে হয়। তা যাই হোক, বাজার থেকে আজকে একটু মাংস নিয়ে আসলাম, মাটনের ছাট নিয়ে আসছি, তো সেটাই রান্না করব। খেতে অনেক ভালো লাগে, আর এটা না ঝোল ঝোল ভালো লাগে না, একদম মাখা মাখা শুকনো শুকনোই আর কি ভালো লাগে খেতে। তো এদিকে আমরা দুজন মিলে বসে পড়েছিলাম রসুন ছুলানোর জন্য, কারণ আমি একা একা যদি সব কিছু করি অনেকটাই বেলা হয়ে যাবে। সকালে আমিও রান্না করেছি ডাল, তারপর পালং শাক রান্না করেছিলাম, কিন্তু যেহেতু মাংস আনা হলো সেই জন্য সকালের ভাত খেতে ইচ্ছে করছিল না। আমাদের দুজনের মধ্যে কেউ খায়নি, অনেকে খেয়েছে, শাশুড়িমা খেয়েছে, শ্বশুরমশাই খেয়েছে, কিন্তু আমরা দুজনে খাইনি। তো এদিকে না আমাদের মিক্সিটাও আবার খারাপ হয়ে গেছে কদিন আগে। আমাদের ঘরের যে মানে কি বলে লাইনের তারগুলো আছে না, সেগুলো খারাপ হয়ে যাওয়ার কারণে মিক্সিটা একদিন চালিয়েছিলাম, মিক্সিটা খারাপ হয়ে গিয়েছে। এখন মিক্সি তো নেই, এই হাতেই যা ভরসা, যতটা পারি এই হাতেই বেটে রান্নাটা করব।
এমন নয় যে আমরা প্রত্যেক রবিবারেই খাই, কিন্তু হ্যাঁ অবশ্যই যখন খাই মানে রবিবারের দিনটাই খাই। যেহেতু বাকি দিনগুলো প্রত্যেকের কাজ থাকে, সেই সকালে যাবে, রাত্রি আবার আটটায় আসবে, কে নিয়ে আসবে, কে রান্না করবে আর কেই বা খাবে, সেই জন্য আনা হয় না।
যেহেতু আমি মশলাগুলো শিলপাটাই করেছি সেই জন্য দেখো ভালো মতো গলেনি। এই জন্য যখন কষাবো আমাকে একদম ভালো মতো এবং সময় নিয়ে মশলাগুলো কষাতে হবে, যাতে রান্নাটা ভালো হয়। আর আমি জানো তো কোনো কিছু সময় দিয়ে রান্না করব না, প্রথমে আলুটা ভাজবো, তার মধ্যে মাংসটা দেবো। তো মাংসটা আগেই আমি ধুয়ে তার মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, রাখার পর তারপর মশলা বাটির বাটাবাটির কাজগুলো করে নিয়েছি। তো এর মধ্যে আমি লঙ্কা বাটা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে নিলাম। এগুলো যেহেতু আধা বাটা, পুরোপুরি বাটা নয়, সেই জন্য এগুলোকে এখন আমি ভালো মতো মিশিয়ে নেব অনেকক্ষণ ধরে। আর গুঁড়ো মশলা তো দিতেই হবে যাতে রঙটা ভালো আসে। তো গুঁড়ো মশলার মধ্যে জিরার গুঁড়া, মিট মশলা, লঙ্কার গুঁড়া রয়েছে। আর নামানোর আগে আমি গরম মশলা দিলেই রেডি আমাদের আজকের রান্না। চলো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করি, অনেকটা দেরি হয়ে গেল।